বিসমিল্লাহির রাহমানির রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা যারা ভিডিওটি দেখতেছেন, প্রবাসী ভাইদের জন্য আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন, একটি হাল চাষের গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো গাড়িটির মডেল 2020 সালের মডেল। তো গাড়িটি TAFE 45DI। তো দেখতে পাচ্ছেন সামনে চাকাগুলো আর গাড়ির ইঞ্জিনের রং কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 45 হর্স পাওয়ারের গাড়ি। টেফে কোম্পানির মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর একটি TAFE 45DI। তো আপনাদেরকে আমি একটু দেখাইতেছি গাড়িটা, ভালোভাবে দেখে নেবেন গাড়িটা। তো গাড়িটা 2020 সালের মডেল, TAFE 45DI, হাল চাষের গাড়ি। তো গাড়িটির সাথে একটি রোটার রয়েছে। তো বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন, বড় চাকাগুলোর সাইজ 13 6 28। তো সাথে একটি মাস্কিউ রোটার রয়েছে। তো রোটারটি 48 বেলেটের রোটার, একদম কোম্পানির থেকে নেওয়া। তো রোটারের যে থালিটা, এই থালিটা আপনারা চাইলে পাল্টায় নিতে পারেন। তো রোটারটিও মাশাআল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো বেস্তি রং নেই, অরিজিনাল রং কালার। 48 বেলেটের লাঙ্গল, মাস্কিউ কোম্পানির, ইটালিয়ান। তো এই গাড়িটা আপনারা অনায়াসে নিয়ে গাড়িটা চাষ করতে পারবেন। তো TAFE 45DI গাড়ি দিয়ে হাল চাষে একদম ফিনিশিং চাষ আসে। তো গাড়ির বনাট মাঠগাট একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো গাড়িটি 4500 ঘন্টা চলছে মাত্র। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা দিঘিরপাড়, দিঘিরপাড়ের আশেপাশেই রয়েছে দেলোয়ার ভাইয়ের গাড়ি। মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিছি। তো মালিক পক্ষ থেকে চাওয়া দাম 6,50,000 টাকা, তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে। তো যে কোনো ধরনের গাড়ি লাগে, স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়ি নিতে পারবেন। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আপনাদের কাজ হলো গাড়ি দেখে শুনে বুঝে তারপর ক্রয় করা। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।